বিবাদীবাগে ব্যাঙ্কশাল কোর্টের পেছনে ৫ নম্বর গার্স্টিন প্লেসে ভয়াবহ অগ্নিকাণ্ড। পুরনো এই বহুতলের ওপরের তলায় ইতিমধ্যে আগুনে পুরোপুরি ভস্মীভূত হয়েছে বলে সূত্রের খবর। শনিবার কাকভোরে এই অগ্নিকাণ্ড ঘটে। অভিযোগ, দমকল দেরিতে পৌঁছয় ঘটনাস্থলে। বহুতলের আশেপাশে বসবাস করা ২৫টি পরিবার আতঙ্কিত চোখে রাস্তা থেকে দাঁড়িয়ে সেই অগ্নিকাণ্ড দেখেন। দমকলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। পরে দমকলের ৭টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানা গিয়েছে। ঘটনাস্থলে উপস্থিত রয়েছে হেয়ার স্ট্রিট থানার পুলিশও। অগ্নিকাণ্ডের জেরে গোটা বিবাদীবাগ এলাকার আকাশ ধোঁয়ায় ছেয়ে গিয়েছে। এদিকে পুরনো সেই বাড়িটি ঘিঞ্জি এলাকায় অবস্থিত হওয়ায় আগুন ছড়িয়ে পড়ার আশঙ্কা করছেন স্থানীয়রা। দমকলের সঙ্গে স্থানীয় বাসিন্দারাও আগুন নেভানোর কাজে হাত লাগিয়েছে। স্থানীয়রা দাবি করছেন, বাড়িটির বয়স ১০০ বছরেরও বেশি। এর জেরে অগ্নিকাণ্ডে সেটির কাঠামো ভেঙে পড়ে কিনা তা নিয়েও আশঙ্কা রয়েছে। বাড়িটিতে জনবসতি ছিল না বলেই জানা গিয়েছে। ছিল আইনজীবীদের চেম্বার। পুলিশ সূত্রে খবর, শনিবার ভোর ৩:৩০ নাগাদ আগুন লাগে। দমকলের প্রাথমিক অনুমান, এসি থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লেগেছে। অগ্নিকাণ্ডের ঘটনায় এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। সূত্রের খবর, ৪৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্তোষ পাঠকের আদি বাড়ি এটি। শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.